হলোকে আগে দিয়ে দিয়েছি, রাতে আসেনি, খিদে পেয়ে গেছে। সকালে বিস্কুট দিয়েছি, ওই যে প্যাকেটে ভর্তি রয়েছে, খাইনি। ও ভাতই খাবে। একটা মাছ ভাজা দিয়ে ওকে ভাত দিয়ে দিয়েছি। আর এগুলো এখন চেঁচামেচি করবে না, যেহেতু সবে জানে এগারোটা বাজে। কি করলি ও, কি করলো তোকে? হ্যাঁ, পাশ দিয়ে গেছে, তাতেও মুখ করছে, চিন্তা করো। চলো, আচ্ছা সবাইকে সাজুগুজু করাবো। তোমাকে মারছে, বলছে তোমাকে সাজুগুজু করতে হবে না। আয় বৃষ্টি, চলো। ও আবার গিয়ে বদ্দিকে মুখ করছে, গিয়ে গিয়ে ওই যে বদ্দি খাটের উপরে বসে মুড়ি খাচ্ছে। আয় চলো চলো। আহ এইটা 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 চোখ মোছাবো, এইটা লাগবে নাকি? এই যে এই কাপড়টা নিয়ে এসেছি, ওদের চোখ মোছানোর কাপড় এইটা, এটা এখন লাগবে। কি করব? আর সাজুগুজু করে নিই, তারপরে রুমাল দেবো, রুমাল নিয়ে খেলবে এখানে। অনেকদিন রুমাল খেলেনি তো, তাই এখন ওই আমার ওই ন্যাকড়াটা নেবে। ওরে বাবা, এই যে এইটা আমার হাত থেকে নেবে, দেখো দুজনেই এখন শুরু করেছে, ওইটাই নেবে। ওইটা দাঁড়িয়ে পড়ছে, এইটা দাঁড়িয়ে পড়ছে। স্যার স্যার মারবো এবার, এখন সাজুগুজু করাবো। স্যার এই হাতের ন্যাকড়াটা দেখেছে, এখন ওই রুমাল ভেবে এখন ওইটা ওদের দিতে হবে। কে আগে? আমি দেবো না, এটা এটা না, এটা নেওয়া যাবে না। আমি এইটা দিয়ে দেবো, তাহলে ন্যাকড়া নিতে আসি। আর সাজুগুজু করলে সুন্দর লাগে না দেখতে? এখন আমরা সাজুগুজু করব। ঠিক আছে। কিরে পটল, কি করছিস তুই? ওখানে ধরে দাঁড়াও, খাটটা ধরে দাঁড়াও, এইখানে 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 এইখানে, খাটে খাটে খাটে, হ্যাঁ এখানে ধরে দাঁড়াও, এখানে ধরে দাঁড়াও। সুন্দর করে দাঁড়ালে তখন দাঁড়িয়ে আঁচড়াতে সুন্দর করে আঁচড়াতে। আগে আঁচড়ে দিয়েছি একবার, যেহেতু টিপটা পরাবো তাই একবার সুন্দর করে দিলাম, সিল্কি সিল্কি হয়ে যাবে। আছে চোখটা মুছে আবার আবার মারবো, এইটাই লাগবে। দেবো দেবো, টিপ পরানো হয়ে গেলে তারপরে রুমাল দেবো তোমাকে। অনেকদিন রুমাল খেলেনি তো, আবার আবার এদিকে আসো, বসো, চুপ করে বসতে বসতে হবে, মানে টিপটা নড়ে গেলে না টিপটা বাজে উঠবে। তুমি দেখছো ক্যামেরার দিকে কি করছো তুমি? বন্ধুরা দেখছে, তুমিও দেখছো, তাই তুমি একটু জল খাবে পুটু? আচ্ছা টিপটা পরে নাও, তারপরে বাটিতে জল দেবো। হ্যাঁ এদিকে আসো, একটু পাউডার দিয়ে দিই, নাহলে তুমি একদম টিপটা একদম উল্টে দেবে। আসো, দাঁড়াও দাঁড়াও বাবা দি। না এবার বন্ধুদের দেখাও, বন্ধুদের দেখাও, ওইখানে ওইখানে ওইখানে। হ্যাঁ ওখানে দাঁড়িয়ে দেখাবে, ওখানে দাঁড়িয়ে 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 দেখাও। এ দেখা, আসো আসো, ওখানে দাঁড়াও। হ্যাঁ নে বৃষ্টি একটু দেখা ওকে। ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও। দাঁড়াবি না? জল খাবি? দাঁড়াও একটু জল দিয়ে দিই, তারপরে তোমাকে দাঁড়াবে। এই ন্যাকড়া যেন না নেওয়া হয়, মারবো কিন্তু, যে ন্যাকড়া নেবে তাকে মারবো। আয় জল খাবি, আয়। পটল ন্যাকড়া নিচ্ছে না তো?
হুম।
এ তুই ছোট ভিডিও করলি কেন? আমার তোকে লম্বা ভিডিও করা ছিল। ঠিক আছে তুই দে, না জল খাও, চলো। আর এবার তোকে সাজিয়ে দিই। এখানে ধরে দাঁড়াও, এখানে ধরে দাঁড়াও, হ্যাঁ ধরে দাঁড়াও। এই ওদিকে সর, সুন্দর করে আঁচড়ে দিই। সুন্দর হয়েছে পটল, হাত পড়ে যাচ্ছে। সুন্দর, কত সুন্দর আমাদের লেটুটা। আমার লেটুটা কত সুন্দর না? হ্যাঁ আমার লেটুটা সুন্দর তো। টিপটা করে নি সুন্দর করে। টিপ না করলে পটলাকে পদ পদ দেখতে লাগে। তুমি করে না কেউ? হুম, তো পটল দুষ্টুমিই করে না, সুন্দর করে টিপ করে নেয়, কত সুন্দর। ভুতু জল খেয়ে এসছিস? ভুতু তোকে ডেকেছি, ভুতুকে ডাকছি আমি, তুই সাড়া দিচ্ছিস কেন? তুই কি ভুতু যে তুই সাড়া দিচ্ছিস? তোর নাম কি ভুতু?
তুমি ভুতুকে ডাকলা?
হ্যাঁ তুই সাড়া দিলি?
আমি তো ছিলাম।
দেখেছিস ভুতুকে ডেকেছি আর বদ্দি সাড়া দিচ্ছি। চলো হয়ে গেছে তো? হয়েছে, টিপটা পরে দেখিয়ে দিয়েছ। চলো ভুতু, ভুতু টিপটা দেখিয়ে দিয়েছ। কেন ভুতু দেখাবে না? দেখ ও দেখাও, ও বলছে আমাকে দেখাও। এই যে এই যে ভুতুকে টিপ করে দিচ্ছি। চলো এবার কোথায় যাবো? চলো এগুলো রেখে দিই, যত্ন করে রেখে দিই। চলো কোথায় যাবি? ওগুলো ভাত খাচ্ছে, মনে পড়েছে ভাত খাচ্ছে, দেরি আছে।
তোমাদের ভাত সাড়ে বারোটায়। হ্যাঁ রেখে দিই। রুমাল লাগবে? ওর এখন রুমাল লাগবে বলেছি না, চুপ করে নে, রুমাল দেবো, তাই এখন হড়বড় করে বলছে। ঠিক আছে দাঁড়াও একটু পরে জল খেয়ে নাও, জল জল খেয়ে নাও। আয় জল খাবি, আয় পম, রুমাল দেবো, পম জল খা। হুম, সাজুগুজু করলে জল খেতে হয়।